নমস্কার, আমি Sreeja. ভারতবর্ষের স্বাধীনতা উনিশশো সাতচল্লিশের পনেরোই অগস্ট আসেনি, এসেছে যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেই দিন। কে বলছেন? বলছেন RSS প্রধান mohanbhagwat। কেন বলছেন উনি এরকম? আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি ভারতবর্ষে বিজেপির অবস্থানটা একটু দেখি তাহলে বুঝতে পারবো mohanbhagwat কেন এরকম বলছেন। আমরা যদি একটুখানি দেখি তাহলে দেখবো সেখানে লোকসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নেই বিজেপির। কোনো রকমে নীতিশ আর নাইডুর পায়ে পড়ে সরকারটা চালাতে হচ্ছে মোদিকে। আর আমরা যদি একটু নীতিশ আর নাইডুর ইতিহাসটা দেখি তাহলে দেখবো যে কোনো সময় পাল্টি খেয়ে যেতে পারেন দুজনেই। তাও এখন বিহারের একটা ভোট রয়েছে সামনে, বিহারের বিধানসভা নির্বাচন, সেই কারণের জন্য একটু থিতু আছে নীতিশ কুমার। কিন্তু বিহারের নির্বাচন হয়ে যাওয়ার পর যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। এটা আপনি আমি যখন জানি তখন RSS বা বিজেপি বা মোদিজি এরা জানবেন, এটাই স্বাভাবিক, তো ওনারাও জানেন। আমরা যদি একটু অর্থনীতির দিকটা দেখি তাহলে দেখব যে ডলারের তুলনায় টাকা ক্রমশ দুর্বল হচ্ছে এবং হয়েই চলেছে। ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার এত বেশি দুর্বল হয়ে পড়েছে টাকা। gdp যদি দেখি, gdp তো কথা বলাই বাহুল্য, সেটা তো একেবারেই তলানিতে ঠেকেছে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে মোদিজির যে ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, সেটা যে একেবারে মুরগির খাঁচার মতন অবস্থা, সেটা মোটামুটিভাবে বুঝতে পারছে RSS, বুঝতে পারছে বিজেপি। তাহলে এখন কি করবে তারা, কিভাবে মেকআপ দেবে বিষয়টাকে? এই যে টলমলো একটা অবস্থা সব দিক থেকে, লোকসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নেই, পায়ে পড়ে সরকারটা চালাতে হচ্ছে, তথৈবচ অবস্থা, ডলার ডলারের তুলনায় টাকার মান দিন দিন পড়ে যাচ্ছে, একই রকমভাবে gdp পড়ে যাচ্ছে, হাঙ্গার ইন্ডেক্সের এই অবস্থা, ভারতবর্ষের অসংখ্য মানুষ খেতে পাচ্ছেন না দুবেলা পেট ভরে, সে খবরও মানুষ রাখে, ওরা জানে। তাহলে কি করবে ওরা, কিভাবে ম্যানেজ করবে, ব্যালেন্স কি করে করবে? তাই ব্যালেন্স করতে হচ্ছে ঠিক এইভাবে হিন্দুত্বের তাস দিয়ে, রাদার রাম মন্দিরের তাস দিয়ে। কিন্তু mohanbhagwat বোধহয় বুঝতে পারছেন না যে একই তাস বারবার খেলা যায় না। এই তো মাত্র ছ মাস আগে এই রাম মন্দিরের তাস খেললেন উনি, আর ছ মাসের মধ্যে ভুলে যাবেন না আশা করি ইতিহাসটা কি হয়েছে। তো সেই রাম মন্দিরের তাস খেলে অযোধ্যার মানুষ একেবারে ওয়াশ আউট করে দিয়েছে বিজেপিকে। অন্যদিকে মোদিজির নিজের কনস্টিটিউয়েন্সি, সেখানে জুতো ছুঁড়ে মারছেন সেখানকার ভোটাররা বা সেখানকার মানুষরা। তো এই সমস্ত বিষয়টা নিয়ে খুবই বিপাকে বিজেপি এই মুহূর্তে। তাহলে কি করে ম্যানেজ করবেন পুরো বিষয়টা? সেই কারণের জন্যই তো খেলতে হচ্ছে হিন্দুত্বের তাস, সেই কারণের জন্যই তো রাম মন্দিরের তাস খেলতে হচ্ছে আবার নতুন করে মোহন ভাগবতকে। কিন্তু mohanbhagwat এই খবরটা পাচ্ছেন কিনা আমি জানি না, যে আসল রাম মন্দির তো ছেড়েই দিলাম, সেটা তৈরি করে তো যা ডোবার ডুবেছেন। এমনকি প্রয়াগে এই মুহূর্তে যে কুম্ভ মেলা চলছে, সেখানে বিশ্ব হিন্দু পরিষদের সামনে যে রেপ্লিকা রাখা হয়েছে রাম মন্দিরের, সেটা দেখতে পর্যন্ত মানুষ ভিড় জমাচ্ছেন না। আমার পরিচিত লোকজন আছেন কুম্ভতে, তারা সেই সাংবাদিকরা আমাকে খবর দিচ্ছেন যে সেখানে বিশ্ব হিন্দু পরিষদের সামনে যে রাম মন্দিরের রেপ্লিকা রাখা হয়েছে সেটাকে মানুষ পাত্তাও দিচ্ছে না। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে তাই মোহন ভাগবতকে একটু ভুলভাল বকতে হচ্ছে। আসলে কি করবেন, ফ্রাস্ট্রেশন তো আসে, কারণ ভারতের স্বাধীনতায় আমরা যদি দেখি, আন্দামানের দেওয়ালে দেওয়ালে প্রথমেই দেখব বাঙালিদের নাম, তারপরে দেখব পাঞ্জাবিদের নাম, তারপরে কিছু রয়েছেন বিহার, উড়িষ্যা এইসব জায়গা থেকে, এইসব রাজ্য থেকে, কিন্তু একজনও গুজরাটির নাম সেখানে নেই। বরং RSS এর টপ বস সাভারকর, তিনি তো ব্রিটিশদের পা চেটে মুচলেখা দিয়ে ষাট টাকা পেনশন নিতেন, সেই ইতিহাস আমরা ভুলিনি। RSS এর বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশদের হাতে ধরিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে, সেই ইতিহাস আমরা ভুলিনি। আমরা ভুলিনি কিভাবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বেত মেরেছিলেন ব্রিটিশদের সালাম না ঠোকার জন্য, সেই ইতিহাস আমরা ভুলিনি। তো এরই তো বাই প্রোডাক্ট এই মোহন ভাগবত। কি করবেন উনি? সাম্রাজ্য, মানে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালালি করা ছাড়া, মানে সেই ব্রিটিশ শাসনের সময় থেকেই তো ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালালি করে এসছে RSS, সেই ধারা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। কিন্তু উনি কি বুঝতে পারছেন যে এভাবে স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করা মানে হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীর রক্তকে অস্বীকার করা? মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, প্রীতিলতা ওয়াদ্দেদার, এদের সকলের শাহাদাতকে অস্বীকার করা। এই যে এইগুলো তো আমরা জানি, এই নামগুলো আমরা জানি, কিন্তু এই যে অসংখ্য বিদ্রোহ হয়েছে, বিপ্লব হয়েছে, সিপাহী বিদ্রোহ, নৌ বিদ্রোহ থেকে শুরু করে কৃষি বিদ্রোহ, অগস্ট বিপ্লব, সেখানে যে হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছেন তাদের নামটুকু পর্যন্ত আমরা জানতে পারি না, ইতিহাস তাদের নামটুকু পর্যন্ত জানতে পারেনি। তাদের সেই রক্তকে অস্বীকার করা, হাজার হাজার মহিলাদের ধর্ষণ করেছে ব্রিটিশরা, সেই হাজার হাজার মহিলাদের সম্মানকে অস্বীকার করা, এই স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করা, মানে এটা কি ভুলে যাচ্ছেন মোহন ভাগবত, নাকি ইচ্ছা করে ভুলতে চাইছেন শুধুমাত্র হিন্দু মুসলিম এই তাস খেলার জন্য, যা ওনারা করে এসেছেন সেই উনিশশো পঁচিশ থেকে দু হাজার চব্বিশ, গত একশো বছর ধরে? ওনারা ভুলতে পারেন, ওনারা ভুলে যেতেই পারেন, কিন্তু আমরা আমরা কি ভুলে যাব স্বাধীনতা সংগ্রামীদের সেই আত্মবলিদান? আমরা কি ভুলে যাব হাজার হাজার মহিলারা কিভাবে ধর্ষিতা হয়েছেন, কিভাবে সম্মান বিসর্জন দিয়েছেন এই ভারতবর্ষের স্বাধীনতাটুকুর জন্য?
না, আমরা ভুলবো না। আমরা যদি এখনো চুপ করে থাকি, আমরা যদি এখনো কথা না বলি, আমরা যদি এখনো শুধুমাত্র হেসে উড়িয়ে দিই, তাহলে সেটা আমাদের অপরাধ হবে। ইতিমধ্যেই রাহুল গান্ধী তিনি মোহন ভাগবতের আইনি পদক্ষেপের মোহন ভাগবতের বিরুদ্ধে আইনি পদক্ষেপের কথা বলেছেন, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, দেশটা চালাচ্ছে বিজেপি, আইন ব্যবস্থা বিজেপির হাতে। তাই মোহন ভাগবতের কোনো শাস্তি হবে বলে আমার মনে হয় না। কিন্তু সেটা তো আসলে আইনি আদালত, সেটা তো রাষ্ট্রের আদালত। রাষ্ট্রের আদালতে মোহন ভাগবতের শাস্তি হয়তো হবে না, কিন্তু আপনার আমার আদালতে, মানুষের আদালতে আমরা কি শাস্তি দেব না মোহন ভাগবতকে? আমরা কি ছেড়ে দেবো এই দেশদ্রোহীদের? দেশদ্রোহীদের এভাবে চিহ্নিত করুন, তাদেরকে অশ্রদ্ধা করুন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, তাদের বিরুদ্ধে কথা বলুন, তাদের বিরুদ্ধে জনরোষ তুলে ধরুন, জনমতবাদ গড়ে তুলুন। কারণ এই অপমান স্বাধীনতা সংগ্রামীদের অপমান, এই অপমান অসংখ্য মহিলা যাদের সম্মানহানি হয়েছে তাদের অপমান, এই অপমান আমরা সহ্য করব না। আর আরএসএস যারা যুগ যুগ ধরে ভারতের স্বাধীনতাকে অসম্মান করে এসছে, আরও একবার নতুন করে করেছে, মাথায় রাখবেন এরা আসলে দেশদ্রোহী। এরা কখনো দেশকে ভালোবাসেনি, এরা কখনো ভারতবর্ষকে ভালোবাসেনি। এরা শুধু হিন্দুত্বকে ভালোবাসে, এরা শুধু ব্রাহ্মণত্বকে ভালোবাসে, এদের বাইরে আর কোনো জগৎ নেই। এরা শুধুমাত্র ভোট চেনে, শুধুমাত্র যেভাবেই হোক ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। তাই আসুন প্রতিবাদ করি, আমরা মুখের উপর বলি যে মোহন ভাগবতের এই কথা আমরা অপোজ করছি, উনি অপরাধ করেছেন, উনি অপরাধী, বিজেপি অপরাধী। কারণ ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশের পনেরোই অগস্ট। শত শত সংগ্রামীদের রক্তে ভেজা শরীরের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি। তাই এই স্বাধীনতাকে আমরা কখনো অস্বীকার করতে পারি না।